ভারত বাংলা পাকিস্তান যুদ্ধ হবে, হিন্দুস্তানের হিন্দুদের সাথে সব মুসলমানদের একটা যুদ্ধ হবে। সামনের সময়টা ঘনিয়ে আসতেছে, অনেক ওলামায়ে কেরাম মনে করতেছেন খুব তাড়াতাড়ি সেটা সংগঠিত হবে। এই যে ইসকন কেঁপছে, আমাদের 12 জন পুলিশকে ইসকন আহত করছে, সেনাবাহিনীর গায়ে হাত তুলছে, লক্ষণ খারাপ। যদি এখন সেনাবাহিনী পুলিশের ভাইয়েরা এই ইসকনের উপর হাত তোলে, তখন আবার কান্নাকাটি শুরু করবে ভারতের এরা। বাংলার হিন্দুরা বলবে, নরেন্দ্র মোদী দাদা, দাদা আমরা বাঁচাও, দাদা আমরা বাঁচাও, এরা আক্রমণ করার চেষ্টা করবে। আমি আপনাদেরকে বলি, এরা আক্রমণ করার আগেই আমাদের মুসলিমদেরকে একত্রিত হইতে হবে, আমাদেরকে একত্রিত হইতে হবে আমাদের মসজিদটাকে উদ্ধার করার জন্য। ও মুসলিম যুবক, মাথার মধ্যে কাপড়ের কাপড় বাঁধতে হবে। ও মুসলমান যুবকেরা, দামা বাবা যাইতে হবে, হাতের মধ্যে তলোয়ার তুলে নিতে হবে, আমাদের ভারত আক্রমণ করতে হবে। মসজিদটা উদ্ধার করার জন্য এদের রাম মন্দির ভাঙতে হবে। নরেন্দ্র মোদীর গলা কেটে আমরা ভারত দখল করবো ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার?
এরা ভাবতেছে কি জানেন, রামের বসাইছে মন্দিরে, ওরে বাপরে রাম খুব কাম করব। রাম যে কি কাম করব এটা তো আমি জানি, এটা আমি জানি, বলে দেবো নাকি? রামের পাওয়ারটা বলে দেবো নাকি? বাবাজি, এই রাম হলো অযোধ্যার দশরথের বড় ছেলে, এরা চার ভাই, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন চার ভাই। রাম হলো সবার বড়। এই রামের বউয়ের নাম সীতা। রামের বউয়ের নাম, এই রামের বউ সীতাকে রামায়ণের কাহিনী কিডন্যাপ করেছিল, হরণ করেছিল রাবণ নামের রাক্ষস। মানে ভগবানের বউরে ডিপ জলে কিডন্যাপ করছে। ওরে বাবারে, কত মালিক ভগবান, কত শক্তি রে! ভগবানের বউরে কিডন্যাপ করছে ডিপ জলে রে, ভগবানের কি শক্তি রে! যুবকটি কথা বলে না কেন রে? বাদান বুঝতেছেন তো আমার কথা না? তখন কি করলো, ভগবানের বউ এই সীতারে কিডন্যাপ করছে রাবণ নামে রাক্ষস। আহা, নিরীহ ভগবান রাম নিজের বউকে নিজে বাঁচাইতে পারে নাই, সাহায্য চাইছে বান্দরে। সাহায্য চাইছে কার? আমরা বলি বান্দর, এরা বলে হুজুর বান্দর না, বান্দর না, এটা বাবা হনুমান, এটা বাবা হনুমান। কয়েকদিন আগে হাসিনা থাকতে আপনারা জানেন সিলেবাসের মধ্যে ডারউইনের তত্ত্ব ঢুকিয়েছিল। ডারউইন নাস্তিকবাদ তত্ত্ব, মুরব্বীরা শুনছেন মনে হয়, বক্তারা বয়ানে বলছিল যে বান্দর লাফাইতে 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 পরে নাকি মঙ্গলবল্টু হয়ে গেছে, বুঝছেন না? বান্দর লাফাইতে লাফাইতে নাকি মানুষ হয়েছে, বলে নাউজুবিল্লাহ। আমি চিন্তা করি কিরে, এত কিছু থাকতে বাংলাদেশে বান্দর তত্ত্ব কেন ঢুকাইলো? পরে বুঝলাম নরেন্দ্র মোদীর খুশি করার লাগিয়া। শত কিছুর পরেও তো মোদির তো বউ নাই, হাসিনার তো জামাই নাই।
মিথ্যা কথা বলছি? মোদির বউ নাই, হাসিনার জামাই নাই, চলো সবাই বিয়া খাইতে যাই, চলো সবাই বিয়া খাইতে যাই, আওয়ামী লীগের ভাই চলো সবাই বিয়া খাইতে যাই। আচ্ছা একটা কথা বলি, মাইন্ড করেন না, যদি হাসিনা জামাই না থাকে আর মোদির বউ না থাকে, এরা যে বর্তমানে একসাথে আছে, এটা যায় না না যায়? হাসিনার যারা অনুসরণ করে, এরা তো হাসিনার মারাকে, হাসিনার সন্তান, এই সন্তানটি বৈধ না অবৈধ? কথাটা বুঝতেছেন আপনারা?
হাসিনা পালানোর পরেও এখনো যারা আওয়ামী লীগ করে, বুঝতে হবে এদের চরিত্রের সমস্যা আছে। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা?
বাজার বয়ান কিন্তু অনেক কিছু বলে ফেলছে, অসুস্থ মানুষ যাওয়ার হতে কিন্তু আওয়ামী লীগের রাস্তা আটকাইতে পারে। ওই দিন আমার গাড়ির চাক্কা নষ্ট করে দিছে, আবার জায়গায় জায়গায় আটকা। বাজান একটু যুবক ভাইয়ের একটু পাশে থাকেন, সবাই মিলে একটু হালকা দোলাই দেবো ইনশাল্লাহ। আসি না, আসি না, আসি না ইনশাল্লাহ। হ্যাঁ, কত পাওয়ার দেখাইছিল 16টা বছর, আমাদের জমানে তালা দিছিল, আমরা ঠিকই আছি, তোরা নাই।
কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
যে কথা বলছিলাম, রামের বউ সীতাকে বাঁচাইছিল কেডা? বান্দর। ভগবান রাম ও হিন্দু ভাইরা সারাদিন হরে কৃষ্ণ হরে রাম বলতে বলতে মুখের চামড়া তুললা, তোমাদের ভগবান রাম নিজের বউটারে সেভ করতে পারে নাই। যে ভগবান নিজের বউরে সেভ করতে পারে না, ও দিদি, ও দাদা, ও মাসিমা, যতই তিলক দিয়ে সিঁদুর দিয়া সারাদিন রাম রাম করো কাম হবে না, নিজের বউরে সেভ করতে পারে না, তোমার বউরে কেমনে বাঁচাইব?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে যুবক মুসলমান প্রস্তুতি নিতে হবে, একটা যুদ্ধের প্রস্তুতি, জিহাদের প্রস্তুতি। কোন জায়গা? সামনে সময় আসতেছে গজওয়াতুল হিন্দ। এই গজওয়াতুল হিন্দে ভারত, বাংলাদেশ, পাকিস্তান যুদ্ধ হবে। কথা ভালো করে শোনেন, মনোযোগ দিয়ে অন্তর থেকে শোনেন। ভারত, বাংলা, পাকিস্তান যুদ্ধ হবে। হিন্দুস্তানের হিন্দুদের সাথে সব মুসলমানদের একটা যুদ্ধ হবে। সামনের সময়টা ঘনিয়ে আসতেছে। অনেক ওলামায়ে কেরাম মনে করতেছেন খুব তাড়াতাড়ি সেটা সংগঠিত হবে। এই যে ইসকন খেপছে, আমাদের 12 জন পুলিশকে ইসকন আহত করছে, সেনাবাহিনীর গায়ে হাত তুলছে, লক্ষণ খারাপ। যদি এখন সেনাবাহিনী পুলিশের ভাইয়েরা ইসকনের উপর হাত তোলে, তখন আবার কান্নাকাটি শুরু করবে ভারতের এরা। বাংলার হিন্দুরা বলবে, নরেন্দ্র মোদী দাদা, দাদা আমরা বাঁচাও, দাদা আমরা বাঁচাও, এর আক্রমণ করার চেষ্টা করবে। আমি আপনাদেরকে বলি, এরা আক্রমণ করার আগেই আমাদের মুসলিমদেরকে একত্রিত হইতে হবে, আমাদেরকে একত্রিত হইতে হবে
আমাদের মসজিদটাকে উদ্ধার করার জন্য। ও মুসলিম যুবক, মাথার মধ্যে কাপড়ের কাপড় বাঁধতে হবে। ও মুসলমান যুবকেরা, দামা বাবা যাইতে হবে, হাতের মধ্যে তলোয়ার তুলে নিতে হবে, আমাদের ভারত আক্রমণ করতে হবে। মসজিদটা উদ্ধার করার জন্য এদের রাম মন্দির ভাঙতে হবে। নরেন্দ্র মোদীর গলা কেটে আমরা ভারত দখল করবো ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার?
নারায়ে তাকবীর। মোদির গালে গালে, হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে, নারায়ে তাকবীর। বয়ান শেষ। যদি কেউ বলেন রাজনীতি করতে আসছে, হ রাজনীতি করছি, কি করবেন করেন, পারলে আসেন না নিয়ে আসেন, খুব তো চেষ্টা করতেছে আসার জন্য, আসুক, মামলাও 100 রেডি। কথা বলেন ঠিক কিনা? কাউকে বরদাস্ত করা হবে না ইনশাল্লাহ। ইসলাম আছে যেখানে, ইসলাম আছে যেখানে, উলামায়ে কেরাম যেখানে, আল্লাহ আমাদের কবুল করেন, সকলে বলেন আমিন। আপনাদের একটু চমক দেখাইতে চাই, দেখবেন নাকি? ওই চাচারা, মুরব্বী, এই সোনামণি বসো, আছে তো নতুন নাকি এরা? আমার চিনে না, মনে হচ্ছে অন্য হুজুর। এটা ওয়াসেক বিল্লাহ, ফিট নাই। অনেক জায়গায় দেখবেন বক্তা বয়ান করে না, বিভিন্ন জায়গায় বয়ান করলে কোন একটা কেডার কোডার আইসা বক্তারে বয়ান থেকে নামায় দেয়, গালি দেয়। বক্তা বলে ঠিক আছে ঠিক আছে, এই আপনারা থামেন থামেন, এরকম করে না। আমি একটু ভিন্ন, নেত্রকোনার বক্তা তো চাপ চাবালা, বাধা দিবি আমি ভিটটায়াম। আমার কথা আগেও বলছি এখনো বলতেছি, ও যুবক তোমরাও রেডি, বাধা যেই দিব বয়ানে, আগে মায়ের এরপর বয়ান। রাজি আছি না ইনশাল্লাহ? এই যে আসনুর আর শামসু চিনছেন? আসনুর মুরব্বীরা চিনবেন। ওই যে প্রতি বছর যাত্রা করতো, যাত্রা বন্ধ করছি, বলেন আল্লাহু আকবার। যাত্রা বন্ধের পরে এখন বাবা যে আমার দেখতে চুলকানি উঠে যায়। রানিং গত বছর ক্ষমতায় হাদুলিয়া একটা এলাকা আছে, হাদুলিয়া বলে, বয়ান করতেছি, বাবাজির চেয়ে উঠে গেছে, আওয়ামী লীগের পক্ষে বাধা দিতে আসছে। আলহামদুলিল্লাহ বাবারে সুন্দর করে গণপিটুনি দিয়েছে, বলেন আল্লাহু আকবার। আওয়ামী লীগের রানিং মেম্বার ছিল, ফিরতাইছি, বুঝতেছেন আপনারা? আর এখন তো নাই, এই জন্য খুব সাবধানে। যুবক কিন্তু সব খেপা, সব বাঘ হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। ও যুবক ভাইয়েরা, হেফাজত ইসলামের পাশে থাকবো তো ইনশাল্লাহ, উলামায়ে কেরামের ডাকে সাড়া দিব তো ইনশাল্লাহ। আমার ডাক একটাই, জিহাদ, জিহাদ ফি সাবিলিল্লাহ। আমার সাথে বের হইবা জিহাদের ময়দানে, ফায়াম গলা কাটবাম। রাজি আছি তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদের জিহাদের জন্য কবুল করেন, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।